আবার একই কথাগুলো হয়তো আমি বলতে চাই না, সামান্য কিছু অবতারণা করছি। আমি ধরেন ওই যে বললাম চাষার গ্রামে চাষার সুপারি দোকানে সাপ্তাহিক সাপ্তাহিক সুপারি দোকানে বসতাম, মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা মাঝে মধ্যে বসতাম। সেখান থেকে আমার ব্যবসার একটা অ্যাকচুয়ালি প্রেরণা। আমার সুপারি দোকানের পরিকল্পনা মানে চাষা সপ্তাহে একদিন ডালা নিয়ে সুপারি দোকানে যেত, আমি যদি একটা দোকান করতে পারতাম, যারা সবসময় দোকানে বসে দোকানদারি করে সকালে বিকালে সন্ধ্যায় বা দুপুরে শুধু একটু বন্ধ থাকে। তো যাক, এটা ছিল আমাদের ওই সময়কার মানে মানে চিন্তাভাবনা। বাট অ্যাকচুয়ালি স্বাধীনতা পরবর্তীতে আমি যখন ঢাকায় আসি, আমি চাকরি করছি দুই বছর। আমি সংক্ষিপ্তভাবে বলছি, আমার ভাইয়ের শেরেবাংলা নগরে একটা টং দোকান ছিল, ভাইয়ের দোকানের নামে একটা ট্রেড লাইসেন্স কামাল ট্রেডিং নামে আমার নিজের নাম সব মিলে বিচ্ছিন্নভাবে মনে আসছে। তখন তো নাম ছিল আজহার অ্যান্ড কোম, অমুক প্রোফাইটার, এই জাতীয় তখনকার ইয়াতে ছিল এই যে অমুক ট্রেডিং। তো আমিও সেই দেখা দেখা একটা কামাল ট্রেডিং কোম্পানি নাম দিয়া আমার নামে একটা ট্রেড লাইসেন্স করে এই সেখান থেকে পথ চলা শুরু। আমি চাকরি করছি, লজিং ছিলাম, টিউশনি করছি, তো অনেক অনেক ছড়াই উতরাই, কোনো কারণ কোনো কিছু তো পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী করতে পারি নাই। বাবার জমিটুক বন্ধক দিছি, বাবা তখন কাঁদছিল না যে এটা মানে জায়গা জমি তো খুব ইয়ে করা খুব কঠিন, তুমি এটাও বিক্রি করে দিবা। বাবাকে বললাম জায়গা জমি তো আমাদের জন্যই, তুমি আমাদের জন্য রাখছো, আমরা কিছু যদি করতে পারি, কিছু চেষ্টা করি। তো বললো ব্যবসা বাণিজ্য কি তোরা করতে পারবি, এগুলো আমার জমিটা যে বন্ধক দিচ্ছ এটা ছুটানো বোধহয় আর হবে না, পরে বিক্রি করতে হবে। হাও আবার আর নিজের কাছে কিছু টাকা জমা ছিল, ওই যে বললাম যে নিজে কিছু ফ্লাইং ট্লাইং করছি, এই সব মিলে ছয়শো সাড়ে ছশো টাকা দিয়ে আমরা শুরু করি। ওই যে বাবার থেকে জমি বেচার পরে ওই ইয়ে ছয় হাজার টাকা টেন্ডার দিলাম, ওই টেন্ডারের টাকাটাও কিন্তু বিভিন্ন বন্ধুবান্ধব থেকে হাওলাত বরাত করে আমার কাছে তখন কিছু তখন কিছু বোধহয় এক দুই হাজার টাকা তিন হাজার টাকা আমার তখন পুঁজি আসছে, ওইটা দিয়ে ওটা কিনলাম। অর্থাৎ বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে করা আর কি। দেখুন, এটা আমি বলছি, আমরা প্রথমে একটা বেসিক ইন্ডাস্ট্রি করলাম, যেমন আমার তেলের ফ্যাক্টরিটা মেঘনা ভেজিটেবল। তো তেল করতে গিয়া তখন আমাদেরকে দেখলাম যে ড্রামে বিক্রি হয়, যে আমি একটু ড্রাম ফ্যাক্টরিটা করি, এটা ছোটো আছে। তারপর দেখলাম যে আমাদের টিনগুলো বিক্রি হচ্ছে ষোলো কেজি টিনে, তো এটার জন্য আবার কার্টুন ফ্যাক্টরি দরকার। তো এইভাবে ডাইভার্সিফাইগুলো, তারপরে সাসেজ ফ্যাক্টরি করলাম, কার্টুন ফ্যাক্টরি করলাম। ফার্স্ট বেসিক, দেন সস্তা যদি হয় ব্যাকওয়ার্ড, আর সস্তা যদি হয় ফরওয়ার্ড, ওইভাবে গেছিলাম।
সবগুলো শিল্পই খুব ক্ষুদ্র থেকে শুরু করছি, সবগুলো স্বল্প হোক যাই হোক, ব্যবসা বাণিজ্যে ধরেন কখনো লস, কখনো ব্রেক ইভেন, কখনো লাভ, এই তিনটা মিলে যায়। এইটা কোনোটা যে আপনাকে অনেক বৃহৎ, হ্যাঁ হয়েছে জীবনে দুই একবার আমি হাই জাম্প লং জাম্প কিছু পুঁজি আহরণ করতে পারছি, তা না হলে তো হতো না। যেমন কোভিডের সময় বলি আমি, আমি চারটা নতুন জাহাজ নিয়েছি, আমার লোকজন রাত তিনটা পর্যন্ত খাটছে, তখন তো কোভিডে সবাই ব্যবসা সংকুচিত করছে। আমার কেন মনে হয়েছে জানি যে এখন সবচেয়ে লোয়েস্ট দাম, আমি চারটা নিয়েছি একশো মিলিয়ন দিয়া, যেটার দাম এখন চারটার দাম হলো আপনার একশো ষাট মিলিয়ন। এবং সময়ের প্রয়োজনে অনেক কিছু পরিবর্তন হয়, সেখানে আমাদের আমলাতান্ত্রিকও অনেক পরিবর্তন হয়েছে। বাট স্টিল আমি অনেক জায়গায় বলেছি, আমাদের সরকার, আমলা বলতে শুধু আমি সচিবদেরকে বোঝাচ্ছি না, আমলা বলতে ধরুন corporation, D C office, T U N office, A C land office, পানি উন্নয়ন বোর্ড, আপনার ডেস্কো, তিতাস, সমস্ত সবগুলা আমাদের এগুলো এখনও আমি আমি অনেক জায়গায় দুঃখ করে বলি। আমাদের বিদেশে যখন যাই তখন বিদেশে গল্প শুনি, তাদের যে কোনো রেগুলেটরি অথরিটির কাছে গেলে বলে মে I help you, আর আমাদের দেশে আসছে গেলে তুমি কেন আসছো। আমি একসাথে চারটা পাঁচটা এখনও তো যেমন কাজ করছি, ধরেন চারটা ফ্যাক্টরি, এখন ধরেন এই স্টিল মিল চলছে, গ্লাস ফ্যাক্টরি চলছে, আমার একটা পেপার চলছে, আর একটা কেমিক্যাল চলছে, চারটা চলছে। তারপরে আমি এখন ধরেন বৃহৎ পরিকল্পনা একটা পেট্রোকেমিক্যালের জন্য, পেট্রোকেমিক্যাল সেক্টরে একটা বৃহৎ পরিকল্পনা চলছে, যেটা হয়তো সাত আট দশ বছর লাগবে। তো এইভাবে আমি আসলে একটা ইমপ্লিমেন্টেশন থাকলে একটা অন the way থাকে, একটা ইমপ্লিমেন্টেশন থাকে, অন the way থাকে, আর পরিকল্পনা থাকে। তো এইভাবে যখন যোগসূত্র মিলে যায় তখন একসাথে হয়তো চারটা পাঁচটা একবারে উদ্বোধন হয়ে যায়। ডিফল্টার একবার হয়েছিলাম আমি উনিশশো তিরাশি চুরাশিতে, তখন চুরাশি সালে মার্শাল ল ছিল, বাট শিথিল হচ্ছিল। এইটটি ফোরে যখন ছাত্র আন্দোলন করে এক সেক্রেটারির কোনা ভেঙে ফেললো, আবার কঠোরভাবে রিইনস্টেট করলো, অনেকগুলো আরও ধারা সংযোজন করে। যাই হোক, তখন আমার মালটা আসলো, সিকিউরিটি গার্ডরা বললো যে প্রতি ট্রাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আমি বলছি কেন? ওইটাই নিয়ম, দিতে হবে। ভাই এমনি আমার মালের লস, ওই পোর্টের বন্দরের, হ্যাঁ ওই ওই সিকিউরিটি একটা সিস্টেম আছে না, দিলে দেয়া দেখা যায়, এখনও আছে বলতে জানি না কয় টাকা লাগে না কি। তা আমি তখন দিলাম না। এরা বললো কি, একটা কমপ্লেন করলো যে মালটা নিম্নমানের। তখন ওখানে বন্দরে ছিল, চিটাগং পোর্টে ছিল একজন লেফটেন্যান্ট নৌবাহিনীর, সেইটাকে পাঠালো। হ্যাঁ, মার্শাল ল কোর্টে তখন জেনারেল নুরুদ্দিন, চিটংয়ের জিওসি চিফ ওখানে। তো উনি বললো যে এটা তো আমার বিষয় না, এটা খাদ্য মন্ত্রণালয়ের বিষয়, খাদ্যের বিষয়, খাদ্য মন্ত্রণালয়ে পাঠাও। খাদ্য মন্ত্রণালয় বললো যে এটা আমাদের বিষয় না, এটা যেহেতু ইয়ার বিষয়, ইয়ার কথা উঠছে যে এটা কোয়ালিটি ঠিক না, এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রিতে পাঠাও। ওরা বললো যেহেতু ওরা বলতেছে না এটা তো ইম্পোর্টের বিষয়, আমরা না, এটা পাঠাও কমার্স মিনিস্ট্রিতে, ইম্পোর্ট এক্সপোর্টে ওদের কাছে পাঠাও। এই করতে করতে দুই বছর গিয়া ভাই আমি অনেক টাকা লস করছি। আমি ঋণ খেলাপি ছিলাম, আমি কস্কোরে তখন সাপ্লাই আর মৌলভীবাজারে এই যে দোকানদারি করতাম, এই দোকানদারি থেকে যা আয় হইতো ওনাদের বলছি আমাকে একটু শিডিউল করে দেন, ওনারা শিডিউল করে দিয়েছে। এই দোকানদারি করে এবং কস্কোরে সাপ্লাই যা পাইতাম আশি পার্সেন্ট ব্যাংকে দিয়ে দিতাম, বাকি বিশ পার্সেন্ট নিজের পুঁজি হোক আর নিজের জন্য হোক রাখা। এভাবে অনেক বছর প্রায় পাঁচ সাত বছরের জন্য ইয়া করে দিয়েছিল। আমি সেখানে ওই ঋণটা দিয়ে দিয়েছি। আমাদের বিদেশে বেশি লং টার্ম লোনটা বিদেশি, দেশি লোন খুব কম। বাংলাদেশি লোনগুলো আপনার লং টার্ম লোন আট বছর দশ বছরের পাবেন না। তো যেগুলো আমাকে ওরা যেমন ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে বারো বছরের লোন, আর আইএফসি দিয়েছে দশ বছরের লোন, এডিবি দিয়েছে আট বছরের লোন। তো এইভাবে আমাদের দেশি ব্যাংকগুলো তো এত সক্ষমতা নাই আপনার বড় অঙ্কের লোন এবং এত লম্বা টেনিউর দেওয়ার জন্য। সিকিউরিটি এক্সচেঞ্জের আগের চেয়ারম্যান, পরের চেয়ারম্যান, এখনকার যিনি আছে উনিও আমার বন্ধু মানুষ, সবাই অনুরোধ করে। বাট আমি দেখলাম যে পৃথিবীতে অনেক বড় কোম্পানি, ফ্যামিলি কোম্পানিও তো অনেক বড় বড় কোম্পানি আছে এবং ওটা রান করতেছে কয়েকশো বছর ধরে। যদিও আমাদের এখানে এই সাবকন্টিনেন্টে বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়াতে অনেকগুলো ফ্যামিলি কোম্পানি আছে এবং অনেকগুলো ভেঙেও গেছে। তো এটা ডিপেন্ড করে আমিও পিডব্লিউসিকে দিয়ে আমাদের একটা ফ্যামিলি কনস্টিটিউশন করছি। এখন এটা যদি ওরা ফলো করে হয়তো সেটা টিকে যাবে। আশা করছি তারা সেভাবে থাকবে, ওই ওইভাবে তাদের মন মানসিকতা করে। কারণ আমার চার ছেলে সন্তান, সবাইকে সমানভাবে সব ফ্যাক্টরিতে তারা সমানভাবে শেয়ার হোল্ডার। আজকাল তথ্য প্রযুক্তির যুগে আমরা সরকারকে সবসময় বলছি যে বিশেষ করে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা টেরিফ কমিশন এবং বাণিজ্য মন্ত্রণালয় আমাদের থেকে চিটাগং থেকে দেখে, এলসি নিয়ে যায়, ওয়েটেড অ্যাভারেজ লিস্ট করে, ইন্টারন্যাশনাল মার্কেট কী আছে তারা দেখে, দেখে আমাদেরকে একটা ফিক্সড করে দেয়, মানে দামটা নির্ধারণ করে দেয় যে এর উপরে বিক্রি করতে পারবো না। কমে তো আমরা বিক্রি করতে পারি। এসেন্সিয়াল আইটেম যেমন আপনার এলপিজি, এলপিজি তো প্রতি মাসে নির্ধারণ করে দেয়। তো এই কথাটা এটা যে কোনো সময় একবার কে বলছে, এখন এটা শব্দটা সবার কাছে মুখরোচক লাগে বলে, আমার মনে হয় কথাটা সঠিক না। তবে ভোক্তা পর্যায়ে হয়তো বিভিন্নখানে কোনো রকম কিছু আছে কি না আমার জানা নাই। ভোক্তা পর্যায়ে সরকারকে আরেকটু খুচরা লেভেলে, কারণ আমাদের হোলসেল প্রাইস থেকে এখনও খুচরা লেভেল অনেক বেশি।
যে সমস্ত আইটেম আমদানি নির্ভর সেখানে আমদানির উপর ডিপেন্ড করে। তো এটা আল্লাহর রহমতে একটা ভালো ইয়া যে বিশ্ববাজারে অনেক কিছুর দাম কমে আসছে, সহনীয় হয়েছে এবং আমাদের এখানে মাল আছে, মালের কোনো ক্রাইসিস আপনারা মাঝে জুলাই আগস্টে ওই সময় একটা গণ্ডগোলের জন্য কিছু সরবরাহ ব্যবস্থায় চেইনে, সাপ্লাই চেইনে কিছুটা ইন্টারাপশন হয়েছে। এরপরে আবার সেগুলো পুরো দমে আমরা ইম্পোর্ট করছি, সেখানে কোনো অসুবিধা হওয়ার কোনো কোনো কারণ নেই। আমাদের সরকার এবং আমাদের যে নীতি নির্ধারকরা, ওরা ব্যবসায়ী বান্ধব হতে হবে। এরা যদি ব্যবসায়ী বান্ধব না হয়, সবসময় গেলে আপনার যে কোনো কাজের জন্য ওই যে আমরা বলি যে ভিয়েতনামে যেটা তিরিশ দিন লাগে, আমাদের সেটা একশো বিশ দিনও হয় না, ছয় মাসও হয় না। যে কোনো একটা ব্যবসা শুরু করতে যে কয়েকটা লাইসেন্স আছে, তো এই জাতীয় এই বিষয়গুলো। আর হলো আমাদের এই ব্যবসায়ী পারমিশনের জন্য যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো দ্রুত করে দেওয়া। তারপর ধরুন আমাদের দেশে অবকাঠামো, সবচেয়ে বড় কথা হলো বিদ্যুৎ, গ্যাস নাই। আমার ফ্যাক্টরিতে আমি আমারটা দিয়েই বলি, এরকম অনেক অনেক লোক আছে যারা করে রাখছে, এখন গ্যাস পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না, এটা বড় সমস্যা। ইনফ্রাস্ট্রাকচার, বিদ্যুৎ, গ্যাস, রাস্তাঘাট বা আমাদের কমিউনিকেশান, এগুলোকে সঠিক না করলে আপনি খালি ধরুন আমাকে বলবেন, আমি আপনাকে ওনাকে বলবো যে ব্যবসা করো, বড় করো, কর্মসংস্থান করো, কিন্তু এটা তো একটার সাথে একটা সম্পৃক্ত আছে।